নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, অর্থাৎ বার্ষিক রাশিফল। মকর রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। প্রত্যেকের মনে একটা আগ্রহ রয়েছে যে 2024 সাল তো কাটলো, কিন্তু 2025 সাল আমার কেমন যাবে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই মকর রাশি যারা তারা তো দেখবেনই, মকর লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মকর তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা 2025 সাল আরো ভালো থাকতে পারবেন। দেখুন, বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে যে চারটি প্ল্যানেটকে নিয়ে আমরা করে থাকি, সেই চারটি প্ল্যানেট হচ্ছে যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং গ্রহরাজ শনি। কারণ এই চারটি প্ল্যানেট এক একটি রাশিতে দীর্ঘদিন ধরে গোচর করেন, তাই এই চারটি প্ল্যানেটকে নিয়েই কিন্তু বার্ষিক রাশিফল করা হয়। এবং 2025 সালে এই চারটি প্ল্যানেটেরই কিন্তু গোচর পরিবর্তন ঘটতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনার রাশির দ্বিতীয় ভাবে বসে রয়েছেন, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শুক্র এবং শনি। তৃতীয় ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু। পঞ্চম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। সপ্তম ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। নবম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু এবং আপনার একাদশ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ। দ্বাদশ ভাব অর্থাৎ ধনু রাশিতে বসে রয়েছেন রবি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ মকর রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকের জন্মছক যেরকম আলাদা, প্রত্যেকের দশা অন্তর্দশাও আলাদা। তাই এটা ওভারঅল একটা প্রেডিকশন গ্রহের গোচরের উপরে। তাই সর্বপ্রথমে দেখে নেব এই চারটি প্ল্যানেট আমাদের কি ফল দিতে পারে, তারপরে আমরা দেখব মাস অনুযায়ী আমরা কি ফল পাবো। প্রথমে দেখব দেবগুরু বৃহস্পতিকে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছেন আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয় পতি। তিনি কোথায় বসে রয়েছেন? পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। দৃষ্টি রয়েছে কোথায়? দৃষ্টি রয়েছে নবম ভাবের উপরে, একাদশ ভাবের উপরে এবং আপনার রাশির উপরে। আপনাদের মধ্যে জ্ঞান, ম্যাচুরিটি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা পাবেন। কতদিন পর্যন্ত?
না মে মাসের 14 তারিখ পর্যন্ত, কারণ 14 তারিখে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হবে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠ ভাবের উপরে যাবেন। তাই মে মাসের 14 তারিখ পর্যন্ত দেবগুরু কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপরে রয়েছেন। প্রেমজ রিলেশনের জায়গাটাও কিন্তু আপনাদের ঠিক থাকবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে নবম ভাবের উপরে। ভাগ্য আপনাদের সহায় হবে। যারা উচ্চ শিক্ষা করছেন, উচ্চশিক্ষার জন্য আপনারা হয়তো বিদেশে যেতে পারেন। যারা বিদেশে গেছেন ঠিক আছে, যারা যাননি তাদেরও কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে। দৃষ্টি রয়েছে একাদশ ভাবের উপরে, তাই সফলতা কিন্তু আপনাদের আসবে, উচ্চশিক্ষায়ও সফলতা আসবে, আর্নিং কিন্তু বৃদ্ধি পাবে। দৃষ্টি রয়েছে রাশির উপরে, রাশির উপরে দৃষ্টি থাকার ফলে আপনাদের কনফিডেন্স লেভেল কিন্তু বৃদ্ধি পাবে। এবারে দেখব দেবগুরু বৃহস্পতি তিনি 14ই মে আপনার ষষ্ঠ ভাবে গমন করবেন, অর্থাৎ দু স্থানে যাবেন। ষষ্ঠ ভাবকে রাশিচক্রে শুভ মনে করা হয় না, সেই ষষ্ঠ ভাবের উপরে যখনই তিনি যাবেন এবং দৃষ্টি থাকবে কোথায়? দশম ভাবের উপরে, দ্বাদশ ভাবের উপরে ও দ্বিতীয় ভাবের উপরে। ষষ্ঠ ভাবের উপরে যাচ্ছেন, অর্থাৎ দ্বাদশপতি এবং তৃতীয় পতি তিনি ষষ্ঠে যাচ্ছেন। তাই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। দেবগুরু বৃহস্পতি যখনই ষষ্ঠ ভাবে যাচ্ছেন তিনি কিন্তু অশুভ হয়ে যাচ্ছেন, তিনি ম্যালিফিক হয়ে যাচ্ছেন, অশুভ ক্ষেত্রে যাচ্ছেন। এর ফলে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। শরীরে ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া, হজমের গোলমাল, লিভারের প্রবলেম, গ্যাস অ্যাসিডিটি এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর জন্য বারবার আপনাকে হসপিটালেও ছুটতে হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। দ্বাদশ ভাব থেকে আমরা হসপিটালাইজেশনের বিচার করি এবং তার জন্য অর্থেরও ক্ষতি হওয়া, অর্থাৎ অর্থ খরচ হওয়া, খরচ বৃদ্ধি পাওয়া, এটাকে ওই ইন্ডিকেশন দিচ্ছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, আপনাদের মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। কর্মের জায়গায় আপনার উচ্চপদস্থ যারা রয়েছেন তারা কিন্তু আপনাকে রেসপেক্ট করবেন এবং কর্মপ্রাপ্তিরও যোগ কিন্তু থাকছে। যারা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন তাদেরও কিন্তু বিদেশ যাত্রার যোগ থাকছে। যাদের মুখ্য প্রশ্ন হচ্ছে যে আমার কি বিদেশ যাত্রা হবে কর্মের জন্য, হ্যাঁ, তাদের জন্য কর্মের জন্য বিদেশ যাত্রার যোগ কিন্তু থাকছে। দেবগুরু বৃহস্পতি যদি জন্মরাশি চক্রে শুভ অবস্থানে থাকেন তাহলে দৃষ্টি থাকছে দ্বিতীয় ভাবের উপরে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি থাকবে এবং আর্থিক শ্রীবৃদ্ধি কিছুটা হলেও হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে দেখব গ্রহরাজ শনি। শনি আপনাদের বসে রয়েছেন কোথায়? শনি বসে রয়েছেন দ্বিতীয় ভাবের উপরে, অর্থাৎ কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে দ্বিতীয় পতি দ্বিতীয় বসে রয়েছেন, কিন্তু শনির সাড়ে সাতি চলছে। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের যদি জন্মরাশি চক্রে শনি অশুভ অবস্থানে থাকেন তাহলে ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটিতে আপনারা ভুগছেন বা শারীরিক সমস্যায় ভুগছেন, যে কোনো কাজ আটকে আছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেই কাজ কোনোভাবে হচ্ছে না। কিন্তু যখনই শনির সাড়ে সাতি শেষ হবে, শনিদেব কিন্তু আপনাদের কোনো না কোনো রাস্তা অবশ্যই খুলে দিয়ে যাবেন। তাই শনির সাড়ে সাতি আপনাদের শেষ হচ্ছে মার্চ মাসের 29 তারিখে। তিনি তৃতীয় ভাবের উপরে যাচ্ছেন। তৃতীয় ভাবকে আমরা উপচয় স্থান বলি। তৃতীয় ভাবে ও অশুভ গ্রহ শুভ ফল প্রদান করে থাকেন। তাই শনিদেব কিন্তু এখানে শুভ ফল আপনাদের প্রদান করবেন এবং তৃতীয় ভাব থেকে তিনি নবম ভাবের উপরে দৃষ্টি দেবেন, অর্থাৎ রাশিপতির দৃষ্টি ভাগ্যস্থানের উপরে থাকবে। ভাগ্য আপনাদের সহায় হবে। যে কোনো কাজ আপনারা অনায়াসে করতে পারেন। যারা অনলাইন সেক্টরে কোনো কাজকর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সি করেন, যারা সেলসম্যানের কর্ম করেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। এবারে দেখব রাহু এবং কেতু। 18ই মে রাহু দ্বিতীয় ভাবে, কেতু অষ্টম ভাবে গোচর করবেন। রাহু যেহেতু দ্বিতীয় ভাবের উপরে আসছেন, তাই কথাবার্তায় কিন্তু আপনাকে কন্ট্রোল থাকতে হবে। রাহু তৃতীয় ভাবে এতদিন ছিলেন। রাহু তৃতীয় ভাবে মানুষকে খুব চালাক চতুর করিয়ে থাকে, আপনাদের কনফিডেন্স লেভেল হাই ছিল, কিন্তু সেই রাহু দ্বিতীয় ভাবের উপরে আসছে। দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করি, আমাদের বাকশক্তির বিচার করি, তাই কথাবার্তায় আপনাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। এবং রাহুর দৃষ্টি থাকছে অষ্টম ভাবের উপরে। রাহু জন্মরাশি চক্রে অশুভ থাকলে তাই আপনার আর্থিক চোটও হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেই জায়গায় আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। এবং কেতু অষ্টম ভাবের উপরে, যারা ড্রাইভিং করেন, যারা গাড়ি চালান, তারা কিন্তু খুব সাবধানে থাকবেন এই 1.5 বছর। মে মাসের 18 তারিখের পর থেকে জন্মরাশি চক্রে রাহু কেতু অশুভ থাকলে আপনাদের কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যোগ থাকছে। এবারে দেখব মাস অনুযায়ী আপনারা কি ফল পাবেন। জানুয়ারি মাস সফলতা আপনার আসবে এবং দাম্পত্য সুখ কিন্তু বৃদ্ধি পাবে। ফেব্রুয়ারি মাস আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন, কোনো কিছু হারিয়ে গেছিল তার বিষয়ে তথ্য নিন, সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। প্রয়োজনীয় জিনিস কিন্তু ক্রয় হবে এবং নিজের শ্রমের দ্বারা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চ মাস হাসি খুশিতে সময় কাটবে এবং সময়ের সঠিক ব্যবহারে আপনার ভাগ্য উন্নতি, আইনি ঝামেলা থাকলে সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। এপ্রিল মাস ব্যবসায় বুঝে শুনে সিদ্ধান্ত নেন, শান্তিতে কর্ম করুন, অচেনা কারোর সাথে বন্ধুত্ব করা কিন্তু ঠিক হবে না। মে মাস মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে দীর্ঘদিনে বন্ধুর সাথে দেখা হতে পারে এবং মানসিক আনন্দ কিন্তু লাভ হতে পারে। শত্রুরা ষড়যন্ত্র করবে এবং আইনি সমস্যায় আপনি সফলতা পাবেন। জুন মাস ভাগ্যের উপর নির্ভর না থেকে কর্মের উপরে ভরসা রাখুন। বুদ্ধির দ্বারা আপনি আপনার নেগেটিভ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। জুলাই মাস আর্থিক শ্রীবৃদ্ধি হবে এবং শত্রুরা পরাজিত হবে। আগস্ট মাস ব্যবসা বৃদ্ধি হবে, অযথা কাজ ছাড়া কোথাও না যাওয়াই ভালো আগস্ট মাসে। সেপ্টেম্বর মাস নিজের উপরে নিজের ক্ষোভ হতে পারে, যে কোনো বাহন আপনি ক্রয় করতে পারেন, যাত্রা আপনার শুভ হবে। অক্টোবর মাস মান সম্মান বৃদ্ধি হবে, দীর্ঘদিনের কোনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, প্রতিবেশীদের কিন্তু ঈর্ষা হবে। নভেম্বর মাস দীর্ঘদিনের পরিচিত কারো সাথে মিলন হবে, ধন বৃদ্ধি হবে এবং উচ্চপদস্থ কর্মী থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বর মাস সময়ের সঠিক ব্যবহার করুন এবং কথায় কন্ট্রোল রাখুন। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? শুক্রের বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।